মেঘনা ব্রিজ, এটা অভাব নাই, সব স্টার লাইন বাস এই যে এখানে রয়েছে। এই হচ্ছে ফেনী জেলা থেকে এখন গাড়ি ছেড়ে দিয়েছে। তো বাস ছাড়ছে একটা পাঁচচল্লিশে কাউন্টার থেকে, আর যাবে হচ্ছে সায়দাবাদ যাত্রাবাড়ি। তো ওখানে নেমে গাড়ি টান মোটামুটি খুব ভালো আছে এবং দৃশ্যগুলো অসাধারণ দৃশ্য। তো গাইস অবশেষে চলে আসছে গাড়ি স্টার লাইন মায়াবী রিসোর্টসে চলে আসছে। তো এখানে অনেক সুন্দর রসমালাই, দই আছে, লাড্ডু আছে।
কাস্টমার আছে, আজকে একটু কম, এমনিতে কাস্টমার ভালো থাকে।
হচ্ছে কুমিল্লার যে বিশ্ব রোড আছে সেই বিশ্ব রোডের কিছু ভিউ। তো গাইস অবশেষে চলে আসলাম ঢাকা যাত্রাবাড়ি। তো Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন ফেনী জেলায়, তো ফেনী শহরে আছি, স্টার লাইনের যে বাস কাউন্টার আছে সেখানে রয়েছি। তো আমি ফেনী শহর থেকে এখন যাব হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। তো আজকে আপনাদের জানাবো যে ফেনী এই বাস টার্মিনাল থেকে স্টার লাইনে কয় টাকা ভাড়া নেয়। যে এই পাশে এই কাউন্টার রয়েছে, তো টিকিট কাটবো এখন, টিকিট কাটছি। তো কয় টাকা ভাড়া নিয়েছে বিস্তারিত আমরা এখন জানবো। তো দুজন যাচ্ছি আমরা, তো কয় টাকা ভাড়া নিয়েছে এবং কয়টায় গাড়ি ছাড়বে তো এটা আপনি দেখাচ্ছি, আপনাদের দেখে জানাচ্ছি। তো এই যে হচ্ছে গাড়ি, আর এই যে হচ্ছে সামনের ভিউ, আর এই পাশে শহরে যায়, আর এই পাশে যায় হচ্ছে মহিষপাল, সেখান থেকেও গাড়িতে যাওয়া যায় লোকাল গাড়িতে। তো স্টার লাইন ফেনী জেলায় অনেক নাম করা এবং অনেক যাত্রী এখান থেকে যায়। তো এই যে হচ্ছে ভিতরে অনেক বাস আছে, এসি বাস আছে, নন এসি, ভিতরে একবারে অনেক বাস রয়েছে। আর পাশেই কাউন্টার, বিশ্রামের জায়গা রয়েছে। তো এখানে লেখা রয়েছে Star Line special Feni Dhaka Mirpur দশ, ঢাকা এয়ারপোর্ট যায়, বনশ্রী এয়ারপোর্ট, আবদুল্লাপুর, টঙ্গী, চেরাকালী, ঢাকা যায় লেখা রয়েছে। তো টিকিট কাটছি, আমরা দুইজন যাব এখন ঢাকা যাত্রাবাড়ি যাব। তো এই যে হচ্ছে টিকিট। তো সিট পাওয়া যায় না, তাড়াতাড়ি সিট কাটে ফেলায়, মানে যাত্রীর চাপ অনেক। তো আজকে শুক্রবারে ভিডিওটা করা হয়েছে। তো এইচ থ্রি ফোর টিকিট কাটছি। তো টিকিটে যাবে হচ্ছে গাড়ি একটা পাঁচচল্লিশে যাবে। তো এখান থেকে টিকিট কাটছে, আপনাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে গাড়ি, আর এই যে কাউন্টার। দুইজন যাব, সাতশো বিশ টাকা ভাড়া নিয়েছে এবং যাবে হচ্ছে গাড়ি একটা পঁয়তাল্লিশে। তো অনেক যাত্রী হয় এখান থেকে এবং ফেনী জেলায় এই স্টার লাইন স্পেশাল খুবই ভালো গাড়ি, কারণ আমি আসছি, গতকাল আসছি, আবার আজকে চলে যাচ্ছি। যাত্রাবাড়ি থেকে উঠছিলাম সায়দাবাদ থেকে। তো আপনি একটা ভিডিওতে দেখছেন। আর পিছনে অনেক গাড়ি রয়েছে এখানে। তো পিছনে আপনাদের এই কাউন্টার একটু দেখাচ্ছি, এখানে অনেক গাড়ি রয়েছে। এই যে হচ্ছে মেইন কাউন্টার ফেনী জেলায়। তো এসি গাড়ি আছে, নন এসি আছে। আর এই পাশে হচ্ছে লোকজন বসে বিশ্রাম নেয়। এই যে হচ্ছে বাস টার্মিনাল স্টার লাইনের।
তো অসাধারণ একটা ভিউ। আর ফেনী শহরটা আপনাদের দেখাইছি। তো ফেনী শহরে একদিন থাকলাম, অনেক ভালো লাগলো। আর এখানে বাসের অভাব নাই, সব স্টার লাইন বাস এই যে এখানে রয়েছে, তেলের পাম্প এবং কাউন্টার সবই এখানে। তো পুরো কাউন্টারটা ঘুরে ঘুরে দেখালাম। তো আমি আপনাদের ঢাকা গিয়ে জানাবো যে কয়টায় কালে গাড়ি ছাড়ে এবং কেমন টাইম লাগে। মোটামুটিভাবে কালকে রাতে আসছিলাম, তো রাতে সময় লাগছে তিন ঘন্টা তিরিশ মিনিট। তো দিনের বেলায় যানজট থাকবে, কয় মিনিট লাগে এবং কয় ঘন্টা লাগে এটাও জানাবো। তো আপনারা সঙ্গেই থাকবেন, বাস কিছু সময় ভিতরেই ছেড়ে দিবে। তো গাইজ অবশেষে ফেনী জেলা থেকে শহর থেকে স্টার লাইন বাসে উঠলাম। তো বাস ছাড়ছে একটা পাঁচচল্লিশে কাউন্টার থেকে, আর যাবো হচ্ছে সায়দাবাদ যাত্রাবাড়ি। তো ওখানে নেমে আপনাদেরকে জানানো হবে যে কয় ঘন্টা কয় মিনিট লাগে এই ফেনী শহর থেকে ওখানে যাইতে। তো আমি আছি এখন ফেনী একবারে মেন শহরে। এই যে একটা ফ্লাইওভার দেখতেছেন, উপর দিয়ে ফ্লাইওভার। আজকে পবিত্র জুম্মার দিন, অফ ডে, শুক্রবার, এই জন্য মানুষজন যানজট খুব কম আছে। আর এই যে হচ্ছে গাড়ি, তো সিট হচ্ছে একটু পিছনে seat, H three four. Seat পাওয়া কষ্ট, কারণ যাত্রীর চাপ অনেক। এই স্টার লাইনে অনেক লোকজন যাতায়াত করে। আমি আর আমার এই যে বড় ভাই আসছিলাম, তো ফেনী সাইফুল ভাইয়ের সঙ্গে দেখা করতে গেছিলাম মূলত, তার সঙ্গে দেখা করে আবার ব্যাক করে যাচ্ছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আপনারা আরো সঙ্গে থাকেন, ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ গিয়ে আপনাদের বিস্তারিত জানানো হবে। আর যাওয়ার সময় যে দৃশ্যগুলো আসে সে দৃশ্যগুলো আপনাদের দেখাবো, তো আপনারা সঙ্গে থাকেন। এখন গাড়ি ছাড়বে, তো এখান থেকে কিছু যাত্রী নিতেছে। তো মোটামুটি এই স্টার লাইন গাড়িটা মোটামুটি ভালোই চলে, খারাপ না। তো রাতে আসছিলাম স্টার লাইনে, আবার স্টার লাইনে যাচ্ছি। এখান থেকে আরো গাড়ি আছে, লোকাল গাড়ি, তো সেখানে টিকিট কাটি নেই। তো আলহামদুলিল্লাহ গাড়ি এখন ছেড়ে দিয়েছে। তো আপনারা সঙ্গে থাকেন, যাওয়ার সময় যে ভিউগুলো আসে সেই ভিউগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ঠান্ডা মাথায় ভিডিও দেখতে থাকেন। এই যে হচ্ছে ফ্লাইওভারে একবারে লাস্ট, এই যে ফ্লাইওভার এখানে শেষ, এই দেখতেছেন ফ্লাইওভার দিয়ে গাড়ি যাচ্ছে। তো গাইস সঙ্গে থাকেন, আবার কথা হবে। সামনে যে দৃশ্যগুলো আসে, ভিউগুলো, সেই ভিউগুলো দেখতে পারবেন। এই যে হচ্ছে ফেনী জেলা থেকে এখন গাড়ি ছেড়ে দিয়েছে। গাড়ির টান মোটামুটি ভালোই আছে, গাড়ির টানে ভালো, স্টার লাইন গাড়ির টান মোটামুটি ভালোই আছে, খারাপ না।
একটু কোয়ালিটি ভালো
এই সিটগুলো ভালো আছে এবং যাত্রীও অনেক চাপ ভালো আছে। তো গাড়ি ছেড়ে দিয়েছে।
নাই।
অসাধারণ ভিউ দেখতেছেন। তো গাইস দেখতেছেন গাড়ি টান মোটামুটি খুব ভালো আছে এবং দৃশ্যগুলো অসাধারণ দৃশ্য। তো রাস্তাও অসাধারণ রাস্তা, পুরো ভিআইপি রাস্তার মতন, কোনো খাদরা বাদরা নাই এবং কোনো ঝাঁকি নাই। পিছনে বইছি, তারপরে কোনো ঝাঁকি নেই, খুবই ভালো লাগতেছে। ঠান্ডা পরিবেশে, বেশি গরমও নাই, তো খুবই অসাধারণ লাগতেছে। দুইজনে যাচ্ছি আর ভিউটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ ভিউ। তো আপনারা সঙ্গেই থাকেন, সামনে গিয়ে আরো দৃশ্যগুলো আপনাদের দেখানো হবে, পুরো ভিউটা আপনাদের দেখাবো। তো গাইস অবশেষে চলে আসছে গাড়ি স্টার লাইন মায়াবী রিসোর্টসে চলে আসছে। তো এখানে বিশ মিনিট বিরতি দিয়েছে। তো এখানে সবাই যাচ্ছে যাত্রীরা খাবারের জন্য। তো এখন যাব এখানে। আর এখানে আরো অনেক গাড়ি রয়েছে, শৌখিন গাড়ি, আরো অনেক ধরনের গাড়ি রয়েছে। এখানে রয়েছে গাড়ি, এই যে হচ্ছে গাড়ি রাখার যে ভিউটা। তো এখন যাব ভিতরে হোটেলের এই মায়াবী রিসোর্টস। তো এই যে দেখতেছেন অসাধারণ যে একটা ভিউ। তো ঢুকলাম হোটেলের ভিতরে। ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। তো এখানে অনেক লোকজন আছে, খাওয়া দাওয়া করবে। ভিতরে ভিউটা আপনাদের দেখালাম। তো বিশ মিনিটের সময় দিছে এখানে। তো এখানে অনেকে খাওয়া দাওয়া করবে, পুরো ভিআইপি ভিতরে। তো আপনারা সঙ্গে থাকেন, আরও ভিউ করে দেখাচ্ছি। তো গাইস সঙ্গে থাকেন, আপনাদের যাওয়ার সময় ভিউ করে দেখাবো। এখানে মিষ্টি আছে বিভিন্ন ধরনের, এই যে হচ্ছে রসমালাই, দই আছে, লাড্ডু আছে, এখানে চমচম আছে, আর এই যে গরম গরম এই যে পাশে chicken burger.
Chicken hot dog.
তো বড় ভাই এখানে কি কি আছে একটু দর্শকদের একটু বলেন।
হ্যাঁ, আমাদের কাছে এখানে ভাই এই যে দেখতে পাচ্ছেন জাল পেডিস, এগুলা পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এই যে চিকেন চাসরিক একশো টাকা পিস। এই যে পিৎজা দেখতে পাচ্ছেন, পিৎজা আছে একশো বিশ টাকা পিস। তারপরে আরও অনেক কিছু আছে আমি দেখা দিচ্ছি। এই যে ক্রাব স্যান্ডউইচ আছে আশি টাকা পিস। তারপরে দেখতেন চিকেন বার্গার একশো বিশ টাকা পিস, চিকেন স্যান্ডউইচ আশি টাকা পিস। এই যে ক্রিম রোল আছে তিরিশ টাকা পিস। তারপরে দেখেন পিস কেক তিরিশ টাকা পিস, পাউন্ড কেক একশো আশি টাকা পিস, কিমা বার্গার আছে সত্তর টাকা পিস।
তো ভাই কেমন কি বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ, বেচা কিনা আছে, মোটামুটি ভালো বেচা কিনা আছে।
তো চাপ কেমন কাস্টমারের?
কাস্টমার আছে, আজকে একটু কম, এমনিতে কাস্টমার ভালো থাকে।
দিনে ভালো হয় না রাতে ভালো
এখন শীতকাল, এখন দিনেই ভালো হয়, রাত্রে একটু কমই বেচা কিনা হয়।
রাত্রে একটু কমায় না?
হ্যাঁ
তো কি কি আছে ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারলেন। তো ভাই এখানে চাকরি করে, ঠিক না ভাই?
জি।
তো বড় ভাই এখানে চাকরি করে। তো ভাই দেখালো এখানে কি কি আছে এবং দামও বললো। তা তো গাইস কালকে রাতে যাওয়ার সময় যে রেস্টুরেন্টে ঢুকছিলাম ওখানে অনেক ভিড় ছিল। তো এই রেস্টুরেন্টে মোটামুটি এখন দিনের বেলা ভিড় একটু কম। আর কালকে যে ছিলাম হচ্ছে জমজম রেস্টুরেন্ট, তো সেখানে ভিড় দেখছিলেন অনেক রাতে। তো স্টার লাইনে গাড়ি দেখেছিলাম, আজকেও ঢাকা যাচ্ছি ফেনী থেকে স্টার লাইনে। তো আজকেই মায়ামি যে রেস্টুরেন্ট আছে এখানে গাড়ি দাঁড়াইছে বিশ মিনিটের যে বিরতি। এই যে হচ্ছে সামনের যে ভিউটা। তো গাইজ অবশেষে হোটেল থেকে বিশ মিনিট বিরতি পর বাস আবার ছেড়ে দিয়েছে। এই যে হচ্ছে কুমিল্লার যে বিশ্ব রোড আছে সেই বিশ্ব রোডের কিছু ভিউ। তো ঢাকা সায়দাবাদ যাত্রাবাড়ি ওখানে নেমে আপনাদের বিস্তারিত জানাবো যে কিরকম সময় লাগছে। এই যে হচ্ছে স্টার লাইন বাস। তো মোটামুটি টান ভালোই আছে, অনেক সুন্দর টানে এবং রাস্তাও ভালো আছে, বেশি ভাঙাচোরা নেই, খুব ভালো টান আছে গাড়ির। তো ঢাকা গিয়ে আরো বিস্তারিত জানানো হবে, আপনারা সঙ্গে থাকেন। তো গাইস অবশেষে দেখতেছেন মেঘনা সেতুর উপর দিয়ে যাবে এখন এই বাস। তো গাড়ি এখন মেঘনা সেতুর উপর দিয়ে যাবে, পুরো ভিউটা আপনারা দেখতে পারবেন। তো এই যে মেঘনা সেতুর উপরও এখন উঠবে গাড়ি, অসাধারণ একটা ভিউ। যখনই আপনারা ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার যাবেন তখন এই ব্রিজটা দেখতে পারবেন। অসাধারণ একটা ভিউ, মেঘনা ব্রিজ। এটা ভিউটা অসাধারণ একটা ভিউ। আপনারা কে কেউ দেখতে দেখছেন কিনা মেঘনা ব্রিজ জানাবেন। তো মাঝে রয়েছে ছোট গাড়ি যাওয়ার যে এটা রোড, মোটরসাইকেল এবং ছোট গাড়ি, আর দুই পাশ দিয়ে যায় বড় গাড়ি। অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এটা হচ্ছে মেঘনা ব্রিজ। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার যাওয়ার সময় ব্রিজটা বাদে ফেনী, নোয়াখালী। অসাধারণ একটা ভিউ। তো ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই কেমন লাগে জানাবেন। মেঘনা ব্রিজ দেখতেছেন আপনারা, এই যে বাস। তো দেখবো যে মেঘনা ব্রিজ পার হইতে কত সময় লাগে।
তো মোটামুটিভাবে মেঘনা ব্রিজ পার হইতে দুই মিনিট লাগবে। তো অবশেষে মেঘনা ব্রিজ পার হইতে এক এক মিনিট পঞ্চাশ সেকেন্ড লাগছে, পুরোপুরি দুই মিনিট লাগে নাই। তো আপনার সঙ্গে থাকেন, আরও ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, আরও ভিউগুলো দেখতে পারবেন। তো গাইস অবশেষে চলে আসলাম ঢাকা যাত্রাবাড়ি। তো ফেনী থেকে গাড়ি ছাড়ছে একটা পাঁচচল্লিশে, আর এখন বাজে হচ্ছে চারটা পঞ্চান্ন। তো মোটামুটিভাবে তিন ঘন্টা প্লাস সময় লাগছে। এই যে হচ্ছে যাত্রাবাড়ি যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের নিচে ঘুরায় নামাই দিছে। ওই সামনেই হচ্ছে বাস কাউন্টার, এই রোড দিয়ে আসছে চিটাগাং রোড। এই চিটাগাং থেকে কক্সবাজার থেকে এই ফিলে গাড়ি আসে, তো এই গাড়িগুলো ওই লাইনে আসছে। তো এই যে হচ্ছে যাচ্ছে এই ফিলে সায়দাবাদ যাবে। তো অবশেষে চলে আসলাম ফেনী থেকে যাত্রাবাড়ি। তো টাইমটা আপনারা জানতে পারলেন, একটা পাঁচচল্লিশে গাড়ি ছাড়ছে ফেনী থেকে, আর এখানে বাজে এখন চারটে পঞ্চান্ন। তো ভাড়া নিচ্ছে দুইজনে সাতশো বিশ টাকা। তো এখন যাত্রাবাড়ি যাবো সায়দাবাদ ওইদিকে। তো ধন্যবাদ ব্লগের সঙ্গে থাকার জন্য, আবার দেখাবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।